তো সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও কলে আমরা গাছগুলো লাইভ ভিডিও করে দেখাতেছি, যে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এরকম প্রিমিয়াম কোয়ালিটি একদম শৌখিন গাছ, বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার জন্য। আপনারা ইচ্ছে করলে অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা গাছ দেখতেছেন একটা ভিডিওতে, তারা দিচ্ছে আর একটা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আতিফা নার্সারি থেকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি সরাসরি গাছ আপনারা ভিডিও কলে গাছ দেখে আপনারা গাছগুলো নিতে পারবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন শ্রেণীর গাছ আছে, যেমন ছাদ বাগানের জন্য গাছগুলো আপনারা নিতে পারবেন, ছাদের জন্য একদম পারফেক্ট গাছ আছে, বাড়ির আশেপাশের জন্য এবং পরিত্যক্ত জায়গার জন্য, পুকুর পাড়ের জন্য এবং বাণিজ্যিকভাবে যে গাছগুলো আপনারা নিতে পারবেন। আমাদের এখানে ফলসহ একদম প্রিমিয়াম কোয়ালিটি ফলসহ গাছ আমাদের এখান থেকে অ্যাভেলেবেল গাছগুলো আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো দর্শক, এরকম বিগ সাইজের ঝোপালো সুন্দর কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। কারণ এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, আপনারা বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় আপনারা অর্ডার লাগাতে পারবেন। আমি আবার বলি, প্রিয় গাছ শ্রোতা ভাই বোনেরা, আপনারা বিভিন্ন কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই ফলসহ আমরা অনেক যত্ন সহকারে, আমাদের স্পেশালিস্ট লোক আছে, অত্যন্ত দক্ষতা লোক আছে, তারা অনেক সুন্দর করে গাছ ব্যান্ডেল করে প্যাকিং করে, গাছের বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না, ফলের কোনো বিন্দুমাত্র ক্ষতি হবে না, অনেক যত্ন করে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আমাদের প্রচুর গাছ আছে, অ্যাভেলেবেল গাছ আছে স্টকে, যার যে রকম গাছ প্রয়োজন আমরা গাছগুলো দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।